তার মাথায় ঢালা হবে জল।
তো চলো দেখা যাক কে হেরেছে হেরেছে।
কে হেরেছে, কে হেরেছে, জল ঢালা হবে।
চলো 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 চলো, আমার খাওয়ার জন্য রেডি পুরো। চলো চলো বেশি দেরি না, থ্রি টু ওয়ান স্টার্ট। তো
তখন আমি ওই লোকটাকে আমি শুনিয়েছি, আমি বলছি কলকাতার ফুচকা ফেমাস, আর তুমি আমাদের বলছো বেস্ট ফুচকা।
আর চান করানো হবে,
तो आओ यार शुरू करते हैं।
একদম তাকেই এক বালতি জল দিয়ে স্নান করানো।
হ্যাঁ তাকেই চান করানো হবে। সে আমার বোন হারলে বোনকেও চান। তোর কি মনে হয়?
ওই থালে তো কম আছে।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর যেহেতু আমরা কালকে মানালি থেকে ঘুরে বাড়িতে এসেছি, তো ভাবলাম আজকে বাইরে বৃষ্টি বৃষ্টির ওয়েদার, তো ভাবলাম কি করি কি করি, তো বোনকে বললাম আজকে হয়ে যাক আমাদের দুজনের মধ্যে একটু ফুচকা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ অনেক দিন পরে, অ্যাকচুয়ালি আমাদের কিন্তু অনেক দিন হয়ে গেছে আমরা চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করি না।
তো ওকে বললাম হ্যাঁ হ্যাঁ
আজকে আবার ও কি বললো, বোন চল ফুচকা খাস না, অনেকদিন মানালি থেকে ঘুরে এসেছি, চল একটু ফুচকা চ্যালেঞ্জ।
হ্যাঁ দেখো ওখানের ফুচকা আলাদা রকম, আর আমাদের দেখো
চল্লিশ টাকা ছাড়া ফুচকা
তো আমাদের বলতে গেলে কলকাতার ফুচকা is best.
Best. তখন আমি ওই লোকটাকে আমি শুনিয়েছি, আমি বলছি কলকাতার ফুচকা ফেমাস, আর তুমি আমাদের বলছো বেস্ট ফুচকা।
তো আর তোমরা জানি তোমাদের ফুচকা দেখে জিভে জল আসছে, সেটা দিয়ে কোনো কিছু করার নেই।
আজকে অনেকদিন বাদে খাবো আজকে। আজকে চ্যালেঞ্জ হবে, চলো রেডি?
তো আজকে চ্যালেঞ্জ হবে, বোনের মধ্যে বলেছি ফুচকা আনছি, তাহলে একটা চ্যালেঞ্জ হয়ে যাক। তো চ্যালেঞ্জে রয়েছে এক হাজার টাকা আমার তরফ থেকে।
চলো, আর এক হাজার টাকা আমার তরফ থেকে জিততে, আমি জিতবো তো পুরো টাকাটা আমার।
হ্যাঁ হ্যাঁ এই এক দু দু হাজার টাকা তো রয়েছে যে জিতবে তার জন্য, কিন্তু যে হারবে তার জন্য রয়েছে বড় একটা পানিশমেন্ট।
তা হারলে তো অলরেডি সে হাজার টাকা পেয়ে যাচ্ছে না, অপোজিট পার্সন তো পেয়ে যাচ্ছে।
সে তো জিতলে পাচ্ছে,
তাই যা হেরে যাচ্ছে সে তো তার হাজার টাকা তো লস হচ্ছে না।
কেন হারলে না লস হচ্ছে, কিন্তু তার মধ্যেও তার জন্য আর একটা পানিশমেন্ট রয়েছে।
আচ্ছা বলো কি পানিশমেন্ট?
সেটা রয়েছে এই রাত্রিবেলা তাকে এক বালতি জল দিয়ে এখন চান করানো হবে।
একদম তাকেই এক বালতি জল দিয়ে স্নান করানো।
হ্যাঁ তাকেই চান করানো হবে। সে আমার বোন হারলে বোনকেও চান করাবো।
দাদা হারলে দাদাকেও।
হ্যাঁ অবশ্যই, কেন যে হারবে তার জন্যই রয়েছে।
তো চলো রেডি রেডি।
এবার আমি হারি বা বোন হারে, তো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি ফুচকা চ্যালেঞ্জ, যেহেতু ফুচকা খাওয়া শুরু করবো। তো এখানে দেখো বোনেরটাও রয়েছে।
আমার মনে হচ্ছে কেমন যাই না কেন ওরটাই কম আমারটাই বেশি।
না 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 সব না না আমারটাই বেশি খেয়ে নিয়েছিলাম, মনে হয় সেই আওয়াজটা শুনতে পেয়েছিল। না না একটা, আরে বাবা আমার এখানে কত ফুচকা হয়ে যাচ্ছে।
বেটা আমি একটা ফুচকা বলেছি এক্সট্রা দেবো ব্যাস। আমার এখানে ব্যাস অনেক ফুচকা। রেডি রেডি,
আচ্ছা ফুচকার চ্যালেঞ্জ দেখো, শুধু ফুচকা শেষ করতে হবে।
বেশি কথা হয়ে যাচ্ছে, চল রেডি থ্রি
থ্রি টু, বেশি দেরি করবো না, তাড়াতাড়ি চ্যালেঞ্জটা শুরু করবো। আমার খাওয়ার জন্য রেডি পুরো। চল চলো বেশি দেরি করবো না, থ্রি টু ওয়ান স্টার্ট।
স্টার্ট।
হুম
রিও এদিকে সরিয়ে আয় তুই।
আর কে কে ফুচকা খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করো তাড়াতাড়ি। বোন কেমন লাগছে?
হুম টক, আমি আম খেয়েছি, আমার গা খুব টক।
হুম
ঝাল দিচ্ছি না আলুটা?
হুম আর কত ঝাল দেবো?
হুম ঝাল ঝাল।
বেশি ঝাল দিলে তাড়াতাড়ি ফুচকা খাওয়া যায় না, তাই তো গাইস।
হুম খাওয়া যায়।
মা কি মনে হয় কে জিতবো মা?
দেখা যাক।
হুম, তোর কি মনে হয়?
ওই ওই তাহলে তো কম আছে।
আমি
আরে কে জিতবে? মিঠি না উজ্জ্বল?
আচ্ছা
দেখো
এটা আস্তে খা। এরকম জোরে জোরে খেলে কখনো হয়? তোমরাই বলো।
তুই খা।
একদম আস্তে আস্তে চলো।
হুম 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 হুম।
হুম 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 আমার ভিডিও দেখে
পড়ে গেছে।
হ্যাঁ, একটু ফুচকা আমার না।
উজ্জ্বল। হুম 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 হুম
হুম,
গাটা দেখো সবাই,
কেন বুঝতে না
দুজনেরই সেম আছে নটা করে। এবারে গেলে
না, তুই যেমন দাঁড়িয়ে বললি আমারে।
হুম হুম
আলু দেশে গালের মধ্যে।
হুম
হুম,
তোমরা একটু দেখো এদের। এই কয়টা আছে? তিনটে, ওদিকে চারটে। টাকাটা খেয়ে ফেল। হলো না, হলো না।
হুম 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 খা।
সে তো
<laughs> আমার বোন আরো রিওকেও দিয়েছে।
খা খা। হ্যাঁ ভয় পাই তো। যা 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 রে যা,
আজকের উইনার ujjal sikder, তালি।
একাই তালি বাজিয়ে নিচ্ছে।
তো গাইস তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করো।
ফুচকা ঝাল ছিল না আজকে, ফুচকা টেস্টি না।
আর এখন হবে পানিশমেন্ট, আমার বোনের জন্য এক বালতি জল আমি এখন রেডি করবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
কখন কাকা ফুচকা ঝাল দাও
তো চলো এক বালতি জল রেডি করি, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। চলো।
কিসের জন্য?
তো গাইস তোমরা সবাই দেখেছো বোন ফুচকা চ্যালেঞ্জে হেরে গেছে। তো এখন আমাকে মানে একটু অন্যরকম ভিডিও করতেছে, আমার গায়ে দেখো কতটা জল ঢেলে দিয়েছে।
আমি ওর গায়ে জল ঢেলে দিয়েছি।
আর এখন যেহেতু বোন হেরে কেমন লেগেছে, মানে ডেলি তো জিতিস, আজকে কেমন লাগছে?
ভাবো আমি জিতি একদিন ভাবলাম তোর উপর দয়া করে দিই, বুঝলে, দয়া করে দি, দয়া।
ও দয়া টয়া কিছু নেই। অ্যাকচুয়ালি আজকে ফুচকা আমাকে বেশিও দিয়েছে, কিন্তু তারপরও বোন হেরে গেছে। তাহলে
আজকে আমার আজকে আম খেয়েছি, আমার দাঁত পুরো টুকে গেছিল।
ও তাই তো চলো, যেহেতু হেরেছে ততক্ষণ জল ঢালা হোক। বাই বাই বাই।
বসার কি আছে,
বালতি না, বালতি ধরলে হবে না, বালতি ধরলে হবে না, বয় না, বয়, হ্যাঁ বল না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে অবশ্যই।
তোর মাথায় ঢালবো, তোর গায়ে জ্বর কিন্তু জানিস।
তো চলো গাইস, বোন যখন হেরেছে three two one let's go.
বাপরে বাবা পুরো ভিজিয়ে দিছে বাবা,
তো কেমন লাগলো হেরে গাইস?
দেখো পুরো ভিজিয়ে।
আর তোর কেমন লাগছে হেরে বল?
আমার হেরে কেমন লাগে, হারলে হারলে কেমন লাগে?
এরপর আবার নেক্সট দিন হবে, নেক্সট দিন হবে চ্যালেঞ্জ, নেক্সট দিন।
তোকে হারাবো একদিন গোবরের জল, গোবরের জল।
তো গাইস তোমরা কমেন্ট করো নেক্সট দিন যদি গর্বে মানে তো গাইস তোমরা কমেন্ট করো, তোমরা যদি গোবরের জলের পরের দিন দেখতে চাও, আর অবশ্যই যদি চ্যালেঞ্জ ভিডিও আরো যদি এরকম দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তাহলে আমরা নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও আনবো তোমাদের জন্য।
मुझसे सुपारी निकाल के बात करो भाई साहब।
তো বোন তো আজকে হেরে গেছে, ওর জন্য এই যে পানিশমেন্ট জলের চান করে নিয়েছে, টিং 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 টিং।
ला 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 ला
তো চলো গাইস আর কি বলবো, টাটা বাই বাই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো লাভ you.
Bye bye. কে হেরেছে তার মাথায় ঢালা হবে জল।
কে হেরে, তো চলো দেখা যাক কে হেরেছে।
কে হেরেছে, কে হেরেছে, জল ঢালা হবে।
চলো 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 চলো, এইবার এইবার নাও, এখানে আয়।
তোর মাথায় ঢালবো। বিজয়।